এখানে আমি একটা মিডিয়াম সাইজের ফুলকপি নিয়ে নিয়েছি। দেখুন, এবার ফুলকপিটা আমি কেটে নেবো। কেটে নিয়ে তারপর দেখাচ্ছি আপনাদের। দেখুন, আমি ফুলকপিগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি, এরমভাবেই কেটে নিতে হবে। এখানে আমি জল বসিয়ে দিয়েছিলাম, জলের মধ্যে সামান্য নুন আর একটু হলুদ দিয়ে দিয়েছি। এবার একটুখানি ফুটিয়ে নেবো জলটা। এবারে আমি ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি, সামান্য একটু ভাপিয়ে নেবো। আর ফুলকপিটা ভাপিয়ে নিলে পরে গ্যাস অম্বলটাও হয় না। ফুলকপি ফুলকপি খেলে পরে যে একটা গ্যাস হয়, অম্বল হয়, সেটা যদি এইভাবে একটু ভাপিয়ে নেন তাহলে আর সেই গ্যাস অম্বলের ভয়ও থাকে না। দেখুন, আমি দু মিনিট মতো ভাপিয়ে নিয়েছি, আর কিন্তু আর ভাপাবো না, বেশি ভাপালে আবার ফুলকপিগুলো গলে যেতে পারে, সেই কারণে। এবার আমি ছেঁকে তুলে নেব। একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি, আদা কুচি দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আমি এখানে রসুন ব্যবহার করছি না, নিরামিষ করছি। আপনারা যদি মনে করেন যে রসুন ব্যবহার করবেন তাহলে করতে পারেন। এবার আমি একটা পেস্ট তৈরি করব, এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দেবো। দেখুন, পেস্টটা আমার হয়ে গেছে করা। কড়াইতে তেল গরম হয়ে গেছে, আমি জিরে দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, দুটো লবঙ্গ আর দুটো এলাচ দিয়ে দিলাম। এবারে যে ফুলকপিটা আমি ভাপিয়ে রেখেছিলাম সেই ফুলকপিটা দিয়ে দিচ্ছি ভাজার জন্য। যারা আজকে আমার নতুন ভিডিও দেখছেন তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তারা যেন আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যান, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করি তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা নিত্য নতুন আমার ভিডিওগুলো দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার পাশে থাকার জন্য। দেখুন, আস্তে আস্তে কিন্তু কালারটা চেঞ্জ হতে শুরু করে দিয়েছে, ফুলকপিটা কিন্তু ভাজা ভাজা হয়ে আসছে। আর একটুখানি আমি ফুলকপিটা ভেজে নেব।
দেখুন ফুলকপিটা ভাজা ভাজা হয়ে গেছে, কালারটা দেখুন একদমই ভাজা ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি সামান্য নুন দিয়ে দেবো, কারণ যখন আমি ফুলকপিটা ভাপিয়েছিলাম তখনও কিন্তু আমি সামান্য নুন দিয়েই ভাপিয়েছিলাম, তাই বুঝে নুনটাকে দিতে হবে। সামান্য নুন দিয়ে দিলাম। সামান্য জিরে গুঁড়ো দিলাম, সামান্য ধনে গুঁড়ো দিলাম। আমি যেভাবে রান্নাটা করি আমি সেইভাবেই আজকে শেয়ার করছি আপনাদের সঙ্গে ফুলকপির এই রেসিপিটা। আপনারা কিভাবে করেন তা কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক দিয়ে দেবেন। প্রথমেই যেরকমভাবে আমি প্রত্যেকের ভিডিও দেখি প্রথমেই লাইক করে দিই, সেরকমভাবে একটা লাইক দিতে ভুলবেন না। আর প্লিজ একটা শেয়ার করে দেবেন ভিডিওটা। সামান্য একটু চিনি দিয়ে দিলাম, সামান্য একটু জল দিলাম যাতে মশলাটা পুড়ে না যায় সেই কারণে। বেশি কিন্তু জল দিইনি, দেখুন অল্প একটুখানি জল দিলাম। এবারে দু মিনিটের জন্য একদম লো ফ্লেমে আমি ঢাকা দিয়ে দেবো। দু মিনিট হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আগে থেকে যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম, আদা, কাঁচা লঙ্কা আর ধনে পাতা, সেটা দিয়ে ধনে পাতাটা দিয়েও আমি দু মিনিট একটু নাড়াচাড়া করে নেবো, কারণ এর মধ্যে আদা দেওয়া রয়েছে, নইলে আদার কাঁচা গন্ধটা থেকে যাবে। মিক্সি ধোয়ার সামান্য একটু জল দিয়ে দিলাম। দু মিনিট হয়ে গেছে, দেখুন তৈরি হয়ে গেছে ধনেপাতা দিয়ে ফুলকপির একটা সুন্দর রেসিপি, ধনিয়া ফুলকপি। এটা ভাত, রুটি, পরোটা সঙ্গে খেতে ভীষণই ভালো লাগবে। এবার আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি, একটা পাত্রের মধ্যে নিয়ে নেব।